আমলের প্রশ্ন আগে আসবে না আকীদার প্রশ্ন আগে আসবে? এখন একটা লোককে বলল মান রব্বুকা, তার আপনি কি মনে করলেন যেই লোকটা সারা জীবন মাজার কেন্দ্রিক ছিল, শিরক কুফরের ভিতর ছিল, এ চট করে মুখ দিয়ে বলে দেবে যে রব্বি আল্লাহ, এটা আপনার মনে হলো? জি না। তার মানে উনি কোনো না কোনোভাবে তার রবকে হারিয়ে ফেলেছে, মাখলুককে সেখানে দাঁড় করায়, নাউজুবিল্লাহ মিন জালিক, হারায় ফেলেছে। মান নাবিয়্যুক, তোমার নবীকে, আর তিনি চট করে বলে দেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আশরাফ আলী থানভীর কি হবে? আপনি চট করে বলে দিলেন, এত সস্তা কথা নাকি? ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, তার মতো মানুষ যদি এই জাতিকে এত মিষ্টি করে নরম ভাষায় বোঝানোর পরেও এই জাতি তওবা পরে পীর মুরিদি না ছাড়ে, তারই নিজের শ্বশুরের বংশের লোক, তাহলে কবে একা একা জাতি ভালো হবে? আমার দাওয়াত দেওয়ার পর যদি কানে কানে কমিটির লোক বলে যে আপনি আপাতত কিছু বুঝতে দিয়েন না যে আপনি আসলে কে, আপনি কোনোভাবে দিন কেউ ঠিক না পায় যে আমরা আহলে হাদিস, আপনি একটা নিউট্রাল বক্তব্য দিয়ে চলে যান, একদিন ঠিক হয়ে যাবে। তখন আমি সেই কমিটির লোককে জিজ্ঞাসা করি, ওই ডেটটা আপনি একটু কাগজে লিখে দেন যে একা একা কবে ঠিক হবে। তখন আর কথা কয় না। আমি বললাম যে হাজার বছর দাওয়াত হচ্ছে, শত শত বছর ধরে তাওহীদের প্রচার হচ্ছে এই দেশে, এখনো পর্যন্ত আব্দুল কাদের জিলানীর জীবনীর নামে রামায়ণের বই আছে আমাদের দেশে। রামায়ণ বললেও তো কম খারাপ বলা হয়, রামায়ণের থেকে নিকৃষ্ট আব্দুল কাদের জিলানীর বই লাগছে গুনিয়াতুত তালিবিন, এখন আছে ব্যাগের ভেতরে, এখনো আছে, আমি নিয়ে আইছি। এটি ফরেন্সিক ল্যাবে ঢোকাবো না তো সহজ নাকি? আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করার পর বললেন তুমি জান্নাতে ঘোরো। তো উনি দেখলেন যে আলোর জ্যোতি, টুপি মাথায়, বিভিন্ন সুন্দর সুন্দর পরিবেশ, এগুলি কারা? তখন আল্লাহ বললেন যে এইটা অমুক, এইটা অমুক, পরিচয় করায় দিলেন। কিন্তু একটা জান্নাতের ভিতর ঢুকে দেখে যে একটা প্রধানমন্ত্রী আছে এক জায়গা, উনি উঁচু চেয়ারে আছে আর তার সামনে হলো বহু লোক, কিন্তু ওই জ্যোতি আদম নবী নিজে সহ্য করতে পারতেছে না। উনি সহ্য করতে না পেরে মারছে দৌড়, আল্লাহ এখানে আছে কিরা বসে, এত বড় নূরের আলো আমি সহ্য করতে পারতেছি না। তখন বলল এও তোমার ছেলে, তবে তোমার ছেলের ভিতরে সবচেয়ে বড় ছেলে। এই লোক দুনিয়াতে এমন একটা সময় আসবে যখন দুনিয়াতে কোনো নবী আর আসবে না, নবীর দরজা বন্ধ। এমন একটা বড় পীর হিসেবে তিনি আসবে, তিনিই হলে মহিউদ্দিন আব্দুল কাদের, যিনি হলো জান্নাতে একটা লাঠি হাতে করে বাকি লোকদেরকে সিরিয়াল ঠিক করবে। চলতেছে বইতে লেখা। তার মানে আপনি কথা বলেন না, খবরদার, এ জাতি একা একা ঠিক হবে। আপনার মতো আপনি দাওয়াতি কাজ করতে থাকেন, আপনি বেদাতির কান পর্যন্ত তাওহীদের আওয়াজ দিতে থাকেন, কবে ঠিক হবে সে জানি না, তবে প্রচার প্রসার করতেই হবে। যদি নরম হয়ে যান তাহলে ইউনিয়ন পরিষদ বেঁচে খাবি, কিছুই না পারলে গোটা ইউনিয়ন পরিষদটাই বেঁচে খাবি। এই জন্য কাজ করে দিতে হবে কিন্তু ভাই, এটা মনে রাখবেন। কেউ কিন্তু বসে নাই। আমাদের পাবনায় বলে যে পাগল বসে নাই, পাগল কোনোদিন বসে থাকে না। আপনি বলতেছেন দিন দিন তাওহীদবাদী লোকের সংখ্যা বাড়তেছে, আর প্রশি বলতেছে আমাদের এখানেও তো নিয়মিত গরু আরো বেশি আসে।
আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ যুবকদের ভিতরে আল্লাহর দিন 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 আমরা দিতে পারতেছি, আল্লাহর ইচ্ছায় আমাদের সংখ্যা বাড়তেছে। তারাও তো বলতেছে আরে জালসা হবে পরশুদিন, আর 2 দিন আগেই দেখো এখনই 15 লাখ লোক চলে আসে। কেউ কি বসে আছে আপনার মনে হইলো? কেউ বসে নাই। আপনি যাদেরকে মানুষ মনে করেন না, আপনার ঘরের সাথে দেওয়ানবাগি, আল্লাহর কসম আমি মনে করছিলাম এত বড় কাফের মরে গেলে মনে হয় তার মন্দিরে আর লোক যাবে না। ফাতেমা আমার বউ, এটা মানুষ বলে, মানুষকে বলেন, এটা হলো? এ কথা কিভাবে বলে মুরিদেরকে যে আমার মরার পরে উপরে যা জান্নাতে দেখবে যে একই লোক, আলাদা কেউ না, আল্লাহর আমি একই। আল্লাহর নবী ময়লার ভিতরে পড়েছিল, আমি হাত দিয়ে ময়লার ভাগার থেকে টেনে তুললাম। এত বড় খারাপ কথা বলার পরে সম্ভবত দেওয়ানবাগি মরে গেলে তার অস্তিত্ব থাকবে না, এটা মনে মনে ভাবতাম। অথচ সে মরে গেছে, তার অস্তিত্ব কি মরে গেছে? এখনো তার ছেলে তাহেরিকে নিয়ে জন্মদিন পালন করে। তার ছেলে গর্ব করে বলতেছে, কনফিডেন্স লেভেলটা কত হাই, যে আব্বাজান পর্দা নিয়েছে, ওরা তো মরেছে কয় না, আব্বাজান পর্দা নিয়েছে, আমরা আব্বাজানের রোহানিয়তের সন্তান, আমরা মরে যাই নাই, ঠিক কিনা বলো? দেখি যে ঘর ভর্তি লোক কয় ঠিক।